আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু নিয়ে এসেছি SOKANY কোম্পানির মাল্টিফাংশনাল চপার। মাল্টিফাংশনাল কেন বলা, এগুলো কিন্তু সিক্স ইন ওয়ান। দেখেন SOKANY company, এই যে ওয়ান্ডার চপার, ওয়ান্ডার বলার কারণ হচ্ছে এটা মাল্টিফাংশনাল এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের। আমরা দুইটা ক্যাপাসিটি নিয়ে এসেছি, একটা হচ্ছে পাঁচ লিটার, একটা হচ্ছে তিন লিটার। পাঁচ লিটার কিন্তু এক হাজার ওয়াটের, তিন লিটার কিন্তু আপনি আটশো ওয়াটের। এবং দেখেন এই জায়গায় কিন্তু ছয়টা মোল্ড পেয়ে যাবেন। তার মানে কি আপনি এটার মধ্যে ভেজিটেবল কাট করতে পারবেন, এই জায়গায় ভেজিটেবল চপার আছে, ভেজিটেবল কাট করতে পারবেন এই জায়গায় দিয়ে। এবং আপনি কিন্তু কিমার কাজ করতে পারবেন, আপনি কিন্তু রসুন যে ছোলার কাজটা এটাও এটাতে করতে পারবেন, ডো করতে পারবেন, সব ধরনের কাজ কিন্তু এই মাল্টিফাংশনাল SOKANY চপারে করতে পারবেন খুব সহজে। তো এটা প্রাইস যদি বলে দিই খুবই রিজনেবল থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র তিন লিটারের প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা এবং আপনি পাঁচ লিটারের প্রাইস পেয়ে যাবেন মাত্র তিন হাজার তিনশো টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন।